শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সকাল সকাল একদম তোমার দাদাভাই বেরিয়ে গেল, আমি মেশিনে অনেকগুলো কাঁচা সব রেখে দিয়েছিলাম, হাঁপিয়ে গেছি, গামলাটা এক গামলা তো সিঁড়ি দিয়ে উঠতে। আমি বললাম তোমাদের সঙ্গে ইন্ট্রোটা এখান থেকেই শুরু করে দিই। চলো জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপর তোমাদের সাথে আবার আসছি। দেখো সকাল 9:10 বাজে, কি বলবে সূর্যের তেজ দেখো। রে বাবা, সব মেলে ঠেলে দিয়ে গেলাম। আবার বারান্দায় না হালকা কালারের জামাগুলো দিয়েছি, কারণ আমি আবার সেই তো কখন আসবো, স্নান টান করে আস্তে আস্তে 1:30 মতো বেরিয়ে যাবে। উফ, দাঁড়ানো যাচ্ছে না, এত রোদের তেজ। বুঝি দেখো এখন লাইট গোলাপি, পরে আবার রানি কালার হয়ে যাবে। আর এই গাছটা তো অনেক ফুল ফুটেছে, পাপড়ি ঝরে ঝরে পড়ে আছে, ওখানে নীলকণ্ঠও আছে গাছে, ভেতর ভেতরে নীলকণ্ঠ ফুটেছে। 9টা বাজলেই দেখি যেগুলো বড় বড় হয়ে যায়। এখানেও আছে, আর এখানে না এত ঘাস হয়ে যায় কি বলবো, ফুটছে ফুল। চলো আর দাঁড়াতে পারছি না, মারাত্মক রোদের তেজ। এখানটা একটু ছায়া আছে, এরপরে আবার এখানটা রোদ চলে আসবে।
ছাদ থেকে নেমে টুকটাক কাজকর্ম সেরেই এই যে টিফিনের জন্য দেখো ঘুগনি করবো আজকেও। মটর ভিজিয়ে রেখেছিলাম আগের দিনই। আর কড়াতে সাদা জিরে সম্বার দিয়ে তেজপাতাও দিয়েছিলাম, আর আলু পেঁয়াজ ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে মশলা দিয়ে দিয়েছিলাম অল্প একটু আদা বাটা, জিরে, নুন, হলুদ, মানে একদম হালকা মতোই করছি, একটু টমেটো দিয়ে দিয়েছিলাম। বাস মশলা কষিয়ে মটরগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো খুব সুন্দর করে কষানো হয়ে গেছে আমার। এবার ভালো মানে যতটা আমার জলের দরকার ততটুকুই জলটা দেবো। কাঁচা লঙ্কা তো ঝালের জন্য দিয়েছিলাম, একটু সামান্য একটু রেড চিলি দিয়েছিলাম, খুব অল্পই রেড চিলিটা দিয়েছিলাম। বাস এবার ঢাকা দিয়ে 6টা কি 7টা সিটি দিলেই পুরো একদম ঘুগনি রেডি হয়ে যাবে। এই দেখো আমার হয়ে গেছে পুরো ঘুগনি রেডি, একদম একদম থকথকে ঘুগনি রেডি হয়েছে। আর মটরগুলো আজকে খুব সুন্দর সেদ্ধ হয়েছিল, একদম পারফেক্ট, মানে জল টল সব দিলে না খুব ভালো হয়। তো স্কিনটা পুরো ধোয়া হয়ে গেছে। বাস এবার ঘুগনি তো হয়ে গেল, এবার খাওয়া রুটি। ওহ আজকে আমার খুব আনন্দ হয়েছে, কেন বলো তো বন্ধুরা, আজ আমার রুটিগুলো বেশ ফুলছে। ওই জন্য সঙ্গে সঙ্গে মানে ভিডিওটা একটু করলাম, ওই জন্য এক হাতে ফোন তো আবার এক হাতে নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছে।
দেখো সকাল সকাল একদম টিফিন রেডি, গরম গরম ঘুগনি, একদম আটা ময়দা মিশিয়ে একদম পাতলা পাতলা রুটি করেছি, যেটা আমার মেয়ে খুব খেতে পছন্দ করে, ও তো মোটা রুটি হলে খাবেই না। আমি বললাম আজকে রুটি করে দিচ্ছি একদম পাতলা করে। আজকে সব রুটিগুলো বেশ ফুলেছে, আমার রুটি ফুললে ভীষণ মজা লাগে। তাহলে এখন এটা মেয়ে খেয়ে নিক, আমি এটা বসিয়ে একটা রান্না বসিয়ে তারপর খাবো।
তারপর দেখো এই যে ডাল সেদ্ধটা বসিয়ে দিয়েছিলাম, এই ফাঁকে আমি টিফিন করে নিয়েছি, কারণ ঠান্ডা হয়ে গেলে রুটিও ভালো লাগে না। মুগ ডাল সেদ্ধ আর তার মধ্যে ঝিরিঝিরি করে লাউ কেটে দিয়েছি, আর একটু বেগুন ভেজে নিচ্ছি ডালের সাথে খাওয়ার জন্য। এবার দেখো বেগুন ভাজার তেলটা আবার একটু বাটিতে একটু ঢেলে নিয়ে কড়াটা আবার পরিষ্কার করে মাছ মানে ফ্রেশ তেল দিয়ে বসিয়ে নিলাম। মাছ ভাজছি দেখো।
এগুলো একদম জ্যান্ত বাটা মাছ, মেয়ে তো খাবে না, তোমাদের দাদাভাই আর আমি খাবো। এই বাটা মাছগুলো ভীষণ ভালো লাগে। আবার অনেক বড় বড় সাইজের বাটা মাছগুলো আমি একদম খাই না, ওগুলো বড্ড কাটা লাগে। কিন্তু এই মাছগুলো জানো তো কাটা লাগে না, এগুলোকে কী বাটা জানো বেশ বলে। মেয়ের জন্য 2 পিস পেটির মাছ, রুই মাছ ভেজে নিয়েছি। আর আজকে মাছের ঝোল করছি, সাদা জিরে ফোড়ন দিলাম, আর আলু, শিম আর কাঁচকলা দিয়েছি। মেয়ে তো কাঁচকলা খেতে চায় না। আর একটা তিনটে হয়ে গেছে তো সবজি, একটা ফুলকপি পিসও দিয়ে দিয়েছি, টমেটো দিয়েছিলাম, ক্ষতি হতো না। মানে তিন সবজি নাকি খায় না শুনেছি, তাই অল্প একটু ওই জিরে বাটা, নুন, হলুদ, একদম কাঁচা লঙ্কা দিয়েই করছি দেখো। আর কাঁচা লঙ্কা বাস, আর টমেটো তো দিলামই। এই হচ্ছে মাছের ঝোল, মানে জ্যান্ত মাছে না এরকম করে ঝোল খেতেই খুব ভালো হয় জানো তো ঝোলগুলো। আর এই ঝোলটা ওই মাছগুলোর জন্যই খুব টেস্ট হয় ঝোলটা খেতে, যেহেতু একদম জ্যান্ত মাছগুলো। দেখো মাছের ঝোল আমার হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়ে দেবো, বাস মাছের ঝোল রেডি। আর সেই যখন খেতে বসেছিলাম, ভয়েস ওভারটা তো আমি পরে দিচ্ছি, মেয়ে বলছে আবার এই কাঁচকলা, না না তোর জন্য শিম দেওয়া আছে দেখ। এবার দেখো ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি, সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিলাম। এই ডালটা না একটু বেশ ঘন হয় জানো তো, দেখেই বুঝতে পারছো। আর একটু মিষ্টি মিষ্টি, একটু হালকা একটু মিষ্টি দিয়েছি। এত ভালো খেতে হয় বন্ধুরা এই মুগ ডালটা। মুগ ডালটা একটু ভেজে নিয়েছিলাম অল্প করে, খুব সুন্দর হয়েছে এই ডালটা খেতে জানো তো। তোমরাও এইভাবে করে দেখো, খুব ভালো লাগবে লাউ দিয়ে মুগ ডাল।
এই দেখো রান্না তো হয়ে গেল, গ্যাস মোছাও হয়ে গেল, সবচেয়ে বড় কাজ আমার আজকে। মানে গরম একদম গ্যাস মুছি, বেসিন পরিষ্কার করা হয়ে গেছে বেসিন। আর এদিকে বাসন টাসনগুলো দেখো রোদের খুব তেজ। আমি তো একটু ছাদে গেছিলাম, কয়েকটা জামা কাপড় মেয়ের এগুলো সব কেচে দিয়েছিলাম তো নিয়ে আসতে গেছিলাম। আর কি রোদ বাবা, আর এই ছাদে সে এখানে দেখেই বুঝতে পারছো কীরকম রোদের তেজ। ওদিকেও বাসন প্রেশার টেশারগুলো আছে। চলো এখন মেয়ে স্নান করতে ঢুকছে, আমি একটু বসি, আমিও তারপর যাব। এই দেখো পুজো দেওয়া হয়ে গেল। এই দেখো পুজো দিয়ে খেতে বসে গেলাম। আজকে এই যে লাউ দিয়ে একদম চাপ চাপ মুগ ডাল করেছে, অনেকটাই হয়ে গেছে জানো তো। এই হয় ডাল করলে অনেকটা হয়ে যায়, একদম মানে শুকনো শুকনো পুরো, এটা খেতে খুব ভালো লাগে। আর মাছের ঝোল, চাটনি নিয়ে নিলাম, পাঁপড় আছে পাঁপড়ও নিয়ে নেবো, বেগুন ভাজা। তাহলে এখন খেতে বসে যাই। সন্ধে হতেই সন্ধে টন্ধে দিয়ে তোমার সামনে চলে আসলাম। এই যে চা নিয়ে একদম, এই চাটা একদম কমে গেছে, ঠিক আছে কমে গেছে, আর কি করবো। আমি তো এমনিতে খুব বেশি চা খাই না, বড় কাপ হলে কি হবে, হাফ কাপই খাই, আর যা একটু কমে গেছে। আমাদের এখানে শীত মনে হয় চলে গেল জানো তো। দুপুরবেলা
ব্ল্যাঙ্কেটটা এখন তো পাতলা ব্ল্যাঙ্কেটটা গায়ে দিই, ছাদ থেকে তো নামলামই 3:35 40 এরকম হবে। নেমে টেমে সব জামা কাপড় নিয়ে নামলাম, গুছালাম টুছালাম, তো 4টে বাজে 10 পাশ এরকম বেডরুমে গেলাম। তাই এই একটুখানি শুই, একটু ঘুম, যদি ঘুম টুম আসে, ঘুম তো আসলো না, মোবাইলটা নিয়ে ঘাঁটছি। ব্ল্যাঙ্কেটটা তো আমি পায়ের ওপর রেখেছি, মানে গায়ে ঠায়ে দিইনি, তো গরম লাগছে পায়ে, তাতেই যেন কি একটা অসহ্য লাগছে। আমি বাবারে, আমি তখন ভাবলাম যে কী জানি বাবা গরম মানে শীতকাল কি চলে গেল, যাবে না ওই 14ই তারিখ থেকে জানুয়ারি, 14ই জানুয়ারিতে সংক্রান্তি তো 15ই জানুয়ারি মনে হয়, 14ই জানুয়ারি থেকে শুরু হয়ে যাবে। আগের বছর যেমন এরকম পুরো ওয়েদার, মানে আগের বছর তো এই সময় একদমই ঠান্ডা ছিল না, আরও গরম ছিল, তোমাদেরকে বলি আমি। ওই 15 দিন একদম জাঁকিয়ে একেবারে ঠান্ডা, কি ঠান্ডা দিয়েছিল 15 দিন। আর আমাদের এখন তো অতটা ঠান্ডা ঠান্ডা পড়ে না, তো ছোটোবেলায় সেই তবু ঠান্ডা ঠান্ডা বেশ অনুভব হতো মানে শীতটা, আর এখন খুব একটা মানে মনে হয় না। এইরকম ওয়েদারটা আমার খুব ভালো লাগে জানো তো। বেশ এখন পাখা টাকাও চালাতে হবে না কিছু না, বেশ হালকা একটা। কালকে তো সন্ধ্যের পথে গায়ে মানে কি যেমন নাইটি পরে দেখি সেরকমই রয়েছে গায়ে, মানে কিছু দুদিন ধরে পরে আর দিই, মানে ঘরে যদি বেডরুমে বলি না মশার জন্য দরজা বন্ধ করে দিই, দু একটা মশা ঢুকে বিরক্ত করে, আরোই গরম লাগে, মানে কিছুই করতে হয় না। তোমাদের দাদাভাই ফুলাতা গেঞ্জি গায়ে দিচ্ছিলো কদিন সন্ধ্যে মানে অফিস থেকে এসে, কালকে তো বাড়িতেই ছিল, ও হাফাতা গেঞ্জি গায়ে দিয়েছিলো, সারা রাত্রি দেখলাম ওই গেঞ্জি পরেই কাটিয়ে দিল। বলছে আমাকে বলছে দেখো কীরকম গরম গরম পড়ে গেল। আমি আবার বলছি হ্যাঁ এরকমই ভালো ওয়েদার। চাটা খাবো, দুধ বসিয়ে এসেছি, আর মেয়েকে একটু টিফিন টিফিন যেটা আমার কাজ দিতে হবে, ওটাই হচ্ছে ওর মন রক্ষা করতে মাথা খারাপ হয়ে যায়। সকালবেলার টিফিনটা ঠিক ছিল, সবসময় টিফিন আমার না রান্নার থেকে আমার টিফিনটা যেন বেশি প্রবলেম হয়ে যায় যেন। সকালে বিকেলে ওকে, আমার তো বিকেলে ধরো আমি মুড়ি ফুড়ি চানাচুর আছে, নিমকি আছে, বাদাম, এই একটা যে কোনো একটা কিছু দিয়ে মেখে মেখে খেয়ে নিলে আমার হয়ে যায়, মানে মুখটা নাড়াতে পারলে একটু হল বাস। মেয়ে ও নাড়ানোরই কিন্তু ওকে একটু ভ্যারাইটিস তখন দিলে ভালো হয়। পরীক্ষা ওর মানে এক্সাম যত এগিয়ে আসছে আমার চিন্তা হচ্ছে, আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি সন্ধ্যেতে যেয়ে শিগগিরই ওঠ শিগগিরই ওঠ, দিয়ে ও তো মোবাইল নিয়ে একটু বললাম পরীক্ষার সময় একটু মোবাইলটা দেখতে হয়, বাহ। তারপরে একটুখানি শুলো, মানে 1 ঘন্টা মতো শুনলো না, কিন্তু মোবাইলটা একটু দেখলো টেকলো। তার আগে স্নান টান করে এখানে রোদের মধ্যে বসে যায় পড়তে, তা খেয়ে দিয়ে একটু মোবাইলটা নিয়ে করে একটু নেশা মোবাইলের, ওই মোবাইলের নেশা মধ্যে কার্টুন বাটুন এগুলো আছে ওইগুলো একটু দেখে দেখে আবার একটু শুয়ে পড়ে। চলো অনেক গল্পই করলাম, আবার পরে আসবো। বন্ধুরা এখন বাজে হচ্ছে 12টা 15 বাজে রাত্রি, মানে 12টা বেজে গেছে, মানে আমাদের ইংরেজি মতে তো ওই 31st হয়ে গেছে।
কিন্তু আমাদের বাংলার মধ্যে এখনও রাত, ভোর রাত্রি না হলে তারপরের দিনটা তো ধরি না আমরা। যাই হোক, শুয়ে পড়বো। এতক্ষণ মোবাইলই ঘাঁটছিলাম, অনেকক্ষণ বেডরুমে কিন্তু ঢুকেছি, কিন্তু এই যে মোবাইল ঘাঁটার অভ্যেসটা তো কিছুতেই ছাড়তে পারছি না। আমার নাকের এখানে কী একটা হয়েছে, একটু গ্লোসের পাউডারটা একটু দিলাম। তাহলে আজকে ভিডিওটা এত পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা।